আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল আর কাবিল উভয়জনেই কোরবানি করলো। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরজনের কোরবানি আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করলেন, কবুল করলেন না। ক্বালা লা আকতুলান্নাক, যার কোরবানি কবুল করা হলো না সে অহংকার বশত অপর ভাইকে অর্থাৎ কাবিল হাবিলকে বলল, আল্লাহ তাআলা আমার কোরবানি কবুল করেনি, অহংকারে অগ্নিশর্মা হয়ে পড়ল। লা আকতুলান্নাক, তোমাকে আমি হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অহংকার করে জোর করে ক্ষমতার বল দেখিয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া যায় না। টাকার গরম দেখিয়ে, ক্ষমতার গরম দেখিয়ে, চেহারার গৌরব দেখিয়ে, বংশমর্যাদা দেখিয়ে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় না। হাবিল তার ভাই কাবিলকে বলল, ভাই অহংকার করো না, গৌরব করো না, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, শুধুমাত্র আল্লাহ তাআলা তার বান্দার থেকে সমস্ত আমলকে কবুল করেন যাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া এবং ফরজগারিতা থাকবে। সুদখোরের কুরবানি আল্লাহ কবুল করবে? জোরে বলেন, করবে? ভাগীদারের সুদখোরকে নিবেন? হ্যাঁ, ভাগীদারের বেনামাজিকে নিবেন? যারা বেনামাজে আছেন আপনারা ভাগীদার হইলে নিজেদের ক্যাটাগরি খোঁজ করবেন। যারা সুদখোর আছেন যদি দিতে মনে চায় তার সুদখোর খোঁজ করবেন। সুদখোরের সাথে সুদখোরের একটা সম্পর্ক আছে না, সে বের করতে পারবে। নামাজির সাথে নামাজির একটা সম্পর্ক আছে, সে নামাজি বের করতে পারবে। হারামখোরের সাথে হারামখোরের একটা সম্পর্ক আছে, সে বের করতে পারবে। তাহলে নিজেদের ক্যাটাগরির লোক খোঁজ করবেন, নতুবা আর একজনের কোরবানি নষ্ট করবেন। কোরবানির মূল বিষয়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরবানির পশুর মাংস, কোরবানির পশুর রক্ত, এটা আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। আল্লাহ তাআলার কাছে পৌঁছে ইয়ানালু তাকওয়া মিনকুম, শুধুমাত্র তোমাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা। সুবহানাল্লাহ পড়েন। শুধু এই তাকওয়া, যে কোন নিয়তে তোমরা কোরবানি করতেছো, শুধু এই তাকওয়া, এই জন্য মনের নিয়তটাকে পরিষ্কার করে নেওয়া, সাফ করে নেওয়া, নিয়তের মাঝে যেন কোনো রকম কোনো গড়মিল না থাকে, লোক দেখানোর জন্য যেন না হয়। আমি বড় গরু কুরবানি দিচ্ছি, লোকে বলবে কত বড় কুরবানি দিচ্ছে, তিনটে গরু কুরবানি দিচ্ছে, চারটে গরু দিচ্ছে। আপনার আর্থিক অবস্থা ভালো, আপনি বেশি দেন, কিন্তু এমন ফখর, এমন অহংকারী এগুলো যেন অন্তরের মাঝে না আসে, যেন যেন শুধু আল্লাহর জন্য হয়, আল্লাহর সন্তুষ্টর জন্য হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী আপনি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, নিশ্চয় আমার হায়াত, নিশ্চয় আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। সব কিছু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। গত জুমায় আমি বলেছিলাম না, কারোর সাথে শত্রুতা শত্রুতা করতে হবে, করতে হবে, এটা একটা ইবাদত, জানেন তা? মানুষের সাথে শত্রুতা করতে হবে, এটা একটা উত্তম ইবাদত। যারা আল্লাহর দুশমন, যারা আল্লাহর কি দুশমন, তাদের সাথে শত্রুতা করতে হবে। আরে আমি ইমাম, আমি তো করব। আর যারা আল্লাহর বন্ধু, আল্লাহর দিন কায়েম করতে চায়, আল্লাহর দিনের পথে থাকে, তাদের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে। এটা একটা উত্তম আমল।